অবসান হতে যাচ্ছে গাবের যুগের নানান সময় বিতর্কিত এই শ্রীলঙ্কান ক্রিকেটারকে বাদ দিয়ে আনা হচ্ছে গেল বছর বিসিবির চাকরি ছেড়ে যাওয়া অস্ট্রেলিয়ান টমি হেমিংকে। কাল বিসিবির বোর্ড সভায় এ সংক্রান্ত সিদ্ধান্ত ছাড়াও BPL management system, Netherland series সহ বেশ কিছু এজেন্ডা নিয়ে হবে আলোচনা। অস্ট্রেলিয়া থেকে অনলাইনে যুক্ত থাকবেন বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। বিকেল 3টায় বসবে সভা।
বিসিবি সভাপতির দায়িত্ব নিয়ে ক্রিকেটকে বাংলাদেশে ছড়িয়ে দেওয়ার লক্ষ্য আমিনুল ইসলাম বুলবুলের। সে লক্ষ্যে পরিচালকদের নিয়ে বেশ কয়েকটি বোর্ড সভাও করেছেন। তবে ৯ আগস্টের সভায় থাকছেন না বুলবুল, অস্ট্রেলিয়া থেকে যুক্ত হবেন অনলাইনে। আসন্ন বিপিএল ভিন্নভাবে আয়োজনের লক্ষ্য বিসিবির। দল নির্বাচনের স্বচ্ছ প্রক্রিয়ায় গুরুত্ব বোর্ডের। বিপিএল এর কনসোর্টিয়াম ও দল নির্বাচন সভার অন্যতম এজেন্ডা, যেখানে নির্ধারণ হবে পরবর্তী করণীয়। বাংলাদেশ নেদারল্যান্ড সিরিজও থাকবে আলোচনার টেবিলে। এশিয়া কাপের আগে টাইগারদের প্রস্তুতি ঠিকঠাক হচ্ছে কিনা সেটার তদারকি করা হবে।
All time Roma, you are so divine.
All Time Roma. Taste it, love it.
Time.
সিলেটে সুষ্ঠুভাবে সিরিজ আয়োজনে কর্মপরিকল্পনাও নির্ধারিত হবে সভায়। দুদকের তদন্ত রিপোর্ট নিয়ে সরগরম বিসিবি। পরিচালকরা এ বিষয়ে মন্তব্য করতে চান না। সাবেক সভাপতি ফারুক আহমেদকে অব্যাহতি দেওয়া হয়েছে অভিযোগ থেকে। তবে তৃতীয় বিভাগের বাছাই নিয়ে যে অভিযোগ, সেখানে ১৮টি ক্লাবের মালিকপক্ষের সম্পৃক্ততার সত্যতা মিলেছে। দুদক থেকে পাঠানো রিপোর্টটি আপাতত খতিয়ে দেখছে বিসিবির লিগ্যাল টিম। এ বিষয়ে শনিবার আনুষ্ঠানিক বিবৃতি দিতে পারে বোর্ড। অন্যতম তিন এজেন্ডার বাইরে এনসিএল টি-20 ও ঘরোয়া ক্রিকেট নিয়েও আলোচনা হবে বোর্ড সভায়। এদিকে গামিনী ডি সিলভাকে বিদায় করার পথে বিসিবি। এক বছর চুক্তি বাড়ালেও লঙ্কান কিউরেটরকে রাখার বিপক্ষে সভাপতি সহ বেশ কয়েকজন পরিচালক। গামিনীর জায়গায় টনি হেমিংকে ফিরিয়ে আনছে বোর্ড। তার সাথে এক বছরের চুক্তি করতে চায় BCB. Muhammad Nazim, DBC news, Dhaka.